বন্ধুরা, আমি এখন এসেছি আমার দাদার বাড়িতে। আমার এই দাদা হচ্ছে একজন বড় অ্যাস্ট্রোলজার এবং খুব শাস্ত্রী, খুব ভালো শাস্ত্রী। তো মাঝে মধ্যে সেই কারণে দাদার বাড়িতে হোমযজ্ঞ হয়। তো মানে ছোটোবেলা থেকে দাদার সাথে আমি লিঙ্ক আপ ছিলাম, সেহেতু আমাকে আসতে হয় মাঝে মধ্যে। তো সেই হোমযজ্ঞ ভিডিও তোমার সাথে শেয়ার করবো, ভালো লাগবে আশা করি। হ্যাঁ, তো আর যদি কারো কোনো প্রবলেম থাকে বা সমস্যা থাকে আমাকে কমেন্ট করে বলতে পারো। আমার দাদা একজন ভালো শাস্ত্রী এবং ভালো লোক। খুব বেদি এর মধ্যে যোগ্য হবে। এই দাদার অনেক সাহিত্য সভাটা হতেও যোগদান করে, দাদা অনেক অ্যাওয়ার্ডও আছে। পুরোহিত মশাই আজকে যজ্ঞের ইনি পুজো করবেন মেন। কাঞ্চন দা এই যজ্ঞের পুরো মেন দায়িত্ব এর সাজানো
মাঝখানে দেবীঘট, দুপাশে দুটো
মানে মিডিল মিডিলে ঘর,
গোছানো সব কিছু।
হ্যাঁ দেবীঘট আর দু হ্যাঁ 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 একদম তীরকাঠি হলো এক চারটে দিয়ে একবারে পরিপূরিত, একদম একদম একদম।
দেড় ঘর, তারপরে এখানে একটা, এখানে একটা। আর তীরকাঠিটা কিভাবে হবে? মানে একবারেই মানে ঘেরা হবে, তাই তো?
আমিও ড্রেস পরিনি, ড্রেস পরবো একটু পরে, ড্রেস পরে তারপরে বসবো।
অবশ্যই এটাই লাল ড্রেস লাগছে, ড্রেস পরিয়ে দাদা
হ্যাঁ, লাল ড্রেস পরবো। এখনও মানে আমি যেহেতু কাজ আরম্ভ করি সেটা আমি পরিনি, একটু পরে পরে তারপরে আবার আসবো।
আসো, রেডি আছে, আসো।
নারকেল রেখে এবার নিয়ে আসো, কবিতা হাত পাবে না কিন্তু। হুম।
ভক্তাং গৃহান্নাং দিবাকরম নমো ভগবতে শ্রীয়ায় নমঃ। দিয়ে দাও ঘরের সামনে ফুলটা।
এবং রথ লৌহ নির্মিত নবরাশিতে, একটু ভালো করে মনে রাখি, প্রভগিনিঘ্ন ইদম সাতাশ নক্ষত্রে এক উপগ্রহ চন্দ্রাধিপতি ইদম ধৌত শাস্ত্র ধৌতকরণে সর্বাগ্নিত পরম্পরায় ইদম সূর্য দেবতায় নম। সূর্যপুত্র গুলিত দেবতায় নম। গুলিত পুত্র মন্ডিং নম। এবার্ত্র ইতার্থ ইতাকর্মে প্রত্যাবতরয়ং এবং সন্দিগ্ন সোনাটা এনেছো? দাও। কাঠি একসঙ্গে দিতে হবে, চন্দনটাকে এমন করে সঙ্গে দিতে হবে। কথা বুঝতে পেরেছো? বাবলা, চন্দন, অমৃত, বেল, কি বললাম বুঝতে পেরেছো? সে সিঙ্গরুলি, সে শুকনো কাঠ দেওয়া হয় দেখে এই জীবের শিক্ষাটা এরকম তৈরি হয়। কথা বুঝতে পেরেছো?
ওম আপাদ সন্তু রোগ সন্তু সর্বে শান্তি সর্বে সুখায় সন্তি সর্বে হরায়।
বন্ধুরা, আশা করি তোমাদের আমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। এবং যদি কারোর কোনো সমস্যা থাকে কোনো ব্যাপারে তো আমাকে জানাতে পারো, আমি দাদা পর্যন্ত সে কথাটা পৌঁছে দেবো এবং আমার দাদার সাথে তাকে যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।